আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়েরা? প্রবাসে আছেন আর যেখানেই আছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। তো অনেক জায়গা থেকে আমাদের ভিডিও দেখেন, বিশ্বের অনেক জায়গা থেকেই দেখেন, অস্ট্রেলিয়া, ফ্রান্স হতে শুরু করে লন্ডন, অনেক জায়গা থেকেই ফোন করে থাকেন। অনেক অনেক ধন্যবাদ ভাই। তবে চ্যানেলটা আমি মনে করি আমাদের না, চ্যানেলটা আপনাদের। আপনারা চ্যানেলটা উঠাইছেন, ভালো মন্দ যাই হোক, প্রথমে বলে নেই, ভালো মন্দ যাই হোক ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি মানুষের হয়। আর আমরা পেশাগত ইউটিউবার না। আসলে যদি মূল কাহিনীটা একটু বলতে যাই, যদিও এখানে একটা জায়গা আছে, জায়গাটার ব্যাপারে পরবর্তীতে বলবো। তো আমরা কিন্তু মূলত আসলে পেশাগত ইউটিউবার ছিলাম না, আমরা নিজেদের জায়গা বিক্রি করার জন্য ইউটিউব চ্যানেল খুলছিলাম। তারপরে আসলেই এই জন্য বলি আপনাদের চ্যানেল, আপনাদের রিকোয়েস্টে অনেকেই রিকোয়েস্ট করছেন, ভাই আমাকে এই ধরনের একটা জায়গা লাগবে, আমার পঞ্চাশ লাখ টাকার জায়গা লাগবে, আমার তিরিশ লাখ টাকার জায়গা লাগবে, আমার একটা দোকান লাগবে। আসলে আপনাদের রিকোয়েস্টে আর আমি দেখতে দেখতে এখন কিন্তু আসলে এখন প্রফেশনালভাবেই করতে হয় আর কি, আসলে প্রতিনিয়তই ভিডিও করতে হয়। তো এগুলি আসলে করতে গিয়ে ভুল ত্রুটি মানুষের হয়, হতেই পারে। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যেটা ভুল হয় অবশ্যই বলবেন আমাকে, ভাই এটা ভুল হয়েছে আপনার, আমি ইনশাআল্লাহ সংশোধন করার চেষ্টা করব। আর চেষ্টা করি আপনাদের সেবাটা যেন দিয়ে যেতে পারি সবসময়, এই চেষ্টাটাই থাকবে আমাদের, দোয়া করবেন। তো আজকে যেখানটায় আছি ওই বিষয়ে একটু কথা বলি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
তো আমরা যেখানটায় আছি এটা হলো আমাদের নোয়াগাঁও সমোহনী, আর জায়গাটা মৌজা হিসাবে পড়ছে। এটা মৌজা হিসাবে পড়ছে হলো আমাদের দক্ষিণ আশরাফপুর। এই টাওয়ার টাওয়ার এগুলি সবাই চিনেন। তো এখানে যেহেতু দেখেন বহুতলা অনুমতি দেয়, আর রাস্তা আছে বারো ফিটের, জায়গাটাতে প্রবেশ করার রাস্তা বারো ফিটের রাস্তা আছে আমাদের লাকসাম রোড থেকে। এখানে চার ঘন্টা না চার ঘন্টা আট শতকের একটা প্লট আছে,
আট শতক, আট শতক। ঘুরেন না, ওয়াল করেন না।
আট শতকের প্লট আছে। তবে রাস্তার জায়গা মানে বাদ যাবে কবে না জায়গার থেকে রাস্তার জায়গা কয় ফুট যাবে কবির?
হ্যাঁ, তারপর
চার ফুট যাবে না? আচ্ছা, চার ফুট রাস্তার জায়গা সহ ধরে আপনাকে টোটালি আট শতক। এই যে স্কোয়ার জায়গাটা দেখতে পাচ্ছেন, এই স্কোয়ার জায়গাটা মূলত আট শতক বুঝিয়ে দেওয়া হবে। দেখো যেহেতু দেখেন এখানে অনুমতি ভালো দেয়, চাইলে দুইজন তিনজনে মিলেও নিতে পারবেন। যেহেতু লাকসাম রোডের পাশে, লাকসাম রোডের থেকে মাত্র একশো বিশ ফুট ভিতরে, দুইটা প্লট ভিতরে, সুন্দর জায়গা। আর এদিকে খালি আছে, এখনো ভিতরে খালি আছে।
এ পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। মুখপাত কত ফিট হবে কবির?
এটার মুখ পাতা পঞ্চান্ন
হ্যাঁ, পঞ্চান্ন, পঞ্চান্ন ফিট মুখপাত আছে,
আর এমনি সত্তর।
সত্তর পঞ্চান্ন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো টোটাল আট শতকের জায়গা আছে। এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। মোটামুটি বহুতলার অনুমোদন পাবেন, যেহেতু আশেপাশে বড় বড় বিল্ডিং আছে। আর এখানে ঘর তুললেই ভাড়া চলে, বিল্ডিং করলেও ভাড়া চলে। দেখেন এইগুলি কিন্তু একটাও কিন্তু খালি নেই, সবগুলি কিন্তু ভাড়া চলে, সবগুলি ভাড়া আছে। তো এটার পাশের প্লটটাই তাহলে তাহলে আপনি চিন্তা করতে পারবেন যে আসলে এটা কত মূল্যবান জায়গা, যেহেতু আমাদের লাকসাম রোড থেকে ভিতরে। আর বর্তমানে আমাদের লাকসাম রোডের জায়গা তো জানেনই, লাকসাম রোডের জায়গা মেন রোডের পাশে এক কোটি পঞ্চাশ ছাড়া কোনো জায়গা পাওয়াই যায় না, যদি দুই একটা পাওয়া যায় আর কি, আসলে জায়গায় নেই। তো যাই হোক, আমরা আপনাদের জন্য ঘুরে ঘুরে কালেকশনের চেষ্টা করি।
হ্যালো।
তো যদি কেউ আগ্রহী হন, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা পঁয়ষট্টি লক্ষ টাকা। তারপরেও মালিকের সাথে যখন ফাইনালে বসবেন তখন একটু বসলে একটু কম করা যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি, গন্ডা পঁয়ষট্টি লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি আবারও zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন একটু ফলো করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।